দেখবি শুনবি।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। এখন বসে রয়েছি। আজকে সারাটা দিন ভাই সোনার প্রজেক্টারে সিনেমা দেখে কাটিয়েছি। আবার রাত্রিরে দেখবো। একটা সিনেমা দেখছিলাম, আবার রাত্রিরে দেখবো। এই যে আদ্রিত বসে আছে, ও লেখাপড়া করছে।
সিনেমার সিনেমার নাম হলো একেন।
না একেন দেখিনি ভাক,
দুবার দেখেছিস?
না একেন দেখিনি।
হুম। হ্যাঁ, আজকে দেখ না
যাই হোক, এখানে এলেই জানো তো খালি খাওয়া, ঘুম আর এই সিনেমা দেখাই করে কাটাই আনির বাড়িতে। ভাই সোনার প্রজেক্টার আর সব থেকে এখন প্রবলেমটা কম হচ্ছে এই কারণে, কারণ ভাই সোনার সব ছুটি। ওর স্কুল থাকলে, পড়ানো থাকলে, আমার ভাই স্কুল টিচার, আদিত্য বিড়লাতে ইংলিশ টিচার, তো ওর যদি স্কুল থাকে আর পড়ানো থাকে খুব প্রবলেম হয়। এখন পড়ানোটাও ছুটি আছে, উইকেন্ড তো একটুখানি হালকা আর কি পড়ানোটা, আর স্কুল তো সামার ভ্যাকেশন চলছে ওরও, সেই কারণে ও বাড়িতে রয়েছে।
আজকে সকালে আসবে
ও চালিয়ে চালিয়ে যা দিচ্ছে আর আমিও দেখে দেখে যাচ্ছি। বেশ ভালোই মজা করে চলছে সময়টা।
মশলা কি ভেতরে দেওয়া আছে? মশলা কি ভেতরে ভেতরে দেওয়া আছে? মশলা কি ভেতরে দেওয়া আছে?
তোমরা সবাই কেমন আছো?
সব দেওয়া আছে, শুধু ওই মশলাটা দেওয়া নেই, ধনে পাতা ওটা হলুদ রঙের প্যাকেট।
আর কালকের প্রস্তুতি চলছে, কালকের রান্না বান্না, আদ্রিতের বাবা আসবে।
আচ্ছা, তাহলে
যথারীতি গত
কালকে ধনে পাতা হয়ে
তেলের মধ্যে কি গরম দেবো?
গত সপ্তাহে জামাই ষষ্ঠী চলে গেছে, কিন্তু যেহেতু ষষ্ঠীতে আমরা মা মানে যারা আমাদের ষষ্ঠী ছিল, মানে আমারও
তেলের মধ্যে দিয়ে দিতে কালকে তো দুশো টাকা প্যাকেট ধনে পাতা
খাও, খেয়ে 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 নাও, আমি আর
আছে,
হয়ে যাবে কালকে।
দেবো না, খেয়ে নাও এবারে।
হুম হুম।
আনিরও আছে, আমার মায়েরও ছিল, সবারই ষষ্ঠীটা আছে বলে সেই জন্যে দিনের দিনে আমাদের হয় না, পরে পরের সপ্তাহটা করা হয়, পরে একটা ভালো দিন দেখে মানে ছুটির দিন দেখে করা হয়।
ওই গরম রুটি লেগে যাচ্ছে। একটুখানি মুখে দে, একটুখানি খেয়ে দেখ, কিচ্ছু মনে হচ্ছে না।
তো যেহেতু সামার ভ্যাকেশান এখনও চলছে, মা বললো না দরকার নেই, একদম আমি করে নিই,
গরম আরাম হচ্ছে,
হচ্ছে।
নাহলে আবার তোর সুবিধা অসুবিধা পলাশ আসবে না।
গরম আরাম হচ্ছে। হুম।
হ্যাঁ।
তো সেই কারণে আজকে এই গত আগামীকাল হবে জামাই ষষ্ঠী উপলক্ষে খাওয়া দাওয়া, সেই জন্য তার প্রস্তুতি চলছে। ভাইসোনা এখন সব জোগাড় জানতি আর কি, মাংস টাংস মাংস ম্যারিনেট করে রাখছে, এসব হচ্ছে এখন। যদি আমি মাটন খাই না, আমি শুধু দেখবো, সব ওরা ওরা খাবে, আমি দেখবো আর কি। আমি মাছ খাবো। তোমাদের সবার ষষ্ঠী কি পালন হয়ে গেছে? কাদের বাড়িতে কি রান্না হবে কালকে বলো।
আমার লাইক সাবস্ক্রাইব করতে বলো, লাইক সাবস্ক্রাইব করতে বলো।
হুম, আচ্ছা, আদ্রিত তোমাদের বলছে আমাকে লাইক সাবস্ক্রাইব কি যেন লাইক আর সাবস্ক্রাইব করতে, তাই তো? আদ্রিত বলছে লাইক আর সাবস্ক্রাইব করতে। তো
তরকারি কি করতে হবে বলো?
তোমরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব
ও বলো, ও কি তরকারি কি করছে?
না, ছোলাটা করছে,
করো আর শেয়ার করো,
হয়ে যাচ্ছে আর করবো।
ঢ্যাঁড়স করবে, কড়াইতে এইভাবে করে ছোটো তেল দিয়ে ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবে, ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবে, নুন দেবে, দিয়ে ভাজবে।
আর প্লিজ কমেন্ট করে জানিও তোমরা সবাই কেমন আছো, তোমাদের দিন কেমন কাটছে, তোমরা কে কী রান্না করলে আজকে। কালকে আবার একটা নতুন ব্লগে নিশ্চয়ই তোমাদের সাথে আবার নতুন করে গল্প করবো।
ভেজে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে নামিয়ে রেখে দেবে।
ততক্ষণের জন্য টাটা।